আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সীমাস কিচেনের আজকের এপিসোডে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে পারফেক্ট গরম মশলার একটি রেসিপি শেয়ার করছি। এর জন্য এখানে আমি একটি ওজন মাপার মেশিন নিয়েছি আর একটি কাপ নিয়েছি এরকম। এখন আমি প্রত্যেকটি উপাদান কিন্তু এর মধ্যে মেপে ইউজ করব। প্রথমেই নিচ্ছি এলাচ। আমি এখানে পনেরো গ্রাম এলাচ নিয়েছি বা এক টেবিল চামচ। নিয়েছি কাবাব চিনি দশ গ্রাম বা দুই চা চামচ। কালো গোলমরিচ নিয়েছি দুই চা চামচ বা দশ গ্রাম। এখানে আমি নিয়েছি ধনিয়া দুই টেবিল চামচ বা পনেরো গ্রাম। দিচ্ছি মিষ্টি জিরা তিন চা চামচ বা পনেরো গ্রাম। শাহি জিরা তিন চা চামচ দশ গ্রাম। সাদা গোলমরিচ দুই চা চামচ বা দশ গ্রাম। এখানে নিয়েছি জিরা দুই চা চামচ বা পনেরো গ্রাম। নিয়েছি পোস্তদানা দশ গ্রাম বা দেড় চা চামচ। এখানে আমি নিয়েছি দারচিনি, স্টার অ্যানাইস তিনটি, লবঙ্গ এক চা চামচ বা ছয় গ্রাম, তেজপাতা নিয়েছি বড় বড় চারটি, একটি জয়ফল আর একটি জয়ত্রী, তিনটি ফুল নিয়েছি আমি এরকম। নিয়েছি কালো এলাচ ছয় সাতটি। এর মধ্যে প্রত্যেকটা মশলারই কিন্তু খুব স্ট্রং ফ্লেভার রয়েছে, যার ফলে ধনিয়া দেওয়ার কারণে এর সবগুলো মশলার ফ্লেভারই ব্যালেন্সে থাকবে। এখন এই সব উপকরণ আমি হালকা ভেজে নেব। এখন আমি চুলায় প্রথমেই শক্ত যে উপকরণগুলো রয়েছে সেগুলো আগে দিয়ে দেব। এর মধ্যে আমি শুকনো মরিচও দিয়েছি। ফ্রোজেন শুকনো মরিচ দেওয়ার ফলে সুন্দর একটি ফ্লেভার আসবে এবং এর কালারটাও সুন্দর আসবে। লো হিটে উপকরণগুলো হালকা ভেজে নিতে হবে। এগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি ছোট দানার যে শাহি জিরা আর পোস্ত দানা ছিল এগুলো দিয়ে দিচ্ছি।
আরও কিছুক্ষণ আমি হালকা ভেজে নেব। খুব বেশি কিন্তু গাঢ় ভাজা যাবে না, হালকা ভেজে নিতে হবে। এ পর্যায়ে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু জয়ফল জয়ত্রীর পরিমাণ খুব বেশি দেওয়া যাবে না, কারণ জয়ফল জয়ত্রীর নিজস্ব একটি স্ট্রং ফ্লেভার রয়েছে। এর পরিমাণ খুব বেশি থাকলে বাকি মশলাগুলোর ফ্লেভার দেখা যাবে খুব একটা আসবে না। আর জয়ফল আমি ভেঙে দিচ্ছি। শাহি গরম মশলা এ পর্যায়ে একদম রেডি হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেল পারফেক্ট শাহি গরম মশলা। এই শাহি গরম মশলা যে কোনো মাংস ভুনার মধ্যে ইউজ করলে কিন্তু এর টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আমি চেষ্টা করেছি সহজভাবে এবং পারফেক্টভাবে আপনাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন।